Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray & martin প্রশ্ন বিচিত্রা 2024 সালে গণিতের 14 নম্বর স্কুলটা আমরা করব। আগের ক্লাসে আমরা 13 নম্বর স্কুল কমপ্লিট করেছিলাম, আজকে আমরা করব 14 নম্বর স্কুলটা। তো চলো কথা না বাড়িয়ে আমরা গণিতের দিকে এগোই, ঠিক আছে? তো 14 নম্বর স্কুলে তোমরা কি বলেছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রথমে 1-এর 3 ও 1 3-এর 5-এর মধ্যে দুটি মূলদ সংখ্যা চাইছে। তো এই গণিতগুলো আগেও তোমরা করেছো, জানো এই দুটোকে লসাগু করতে হবে এবং তাদের কি দুটো চাইছে মানে 3 দিয়ে গুণ করতে হবে। এখানে দেখো করেছি, দেখো প্রথমে 3 আর 5-এর লসাগু করেছি, তাই তো? তারপরে দেখো 3 আর 5কে লসাগু করে 15 পাচ্ছি, যেহেতু তিনটে দুটো মূলদ সংখ্যা 3 দিয়ে গুণ করবো, 3 দিয়ে 3 5-এ 15 পাচ্ছি, তাই না? আর নিচে কি করেছি আমি 15 করেছি। তাহলে উপরে কি 5 দিয়ে গুণ করলে 15 হচ্ছে, নিচেও 5 দিয়ে গুণ করলে 15 হচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে আমরা কি পেয়েছি 15/9, 9-এর 15 আর 9-এর 5-এর 15 আর 9-এর 15, তাহলে তিনটে মূলদ সংখ্যা কি না একটি পেয়েছি 6-এর 15 হবে, তাই তো? 7-এর 15 হবে। এখানে কি দুটো না একটা বলেছে? দুটি, তাহলে একটা লিখে দাও 7-এর 15, 7-এর 15। তো এইভাবে করলেও হয়। এরপর এটা কি বলেছে, একটা সম মান নির্ণয় করতে বলছে, m plus 1 by m সমান -5 হলে এটার মান 23 প্রমাণ করতে হবে। তো a square plus b square সূত্র বসিয়ে দিয়েছি, যেহেতু প্লাসের মানে a plus b whole square minus 2ab, কাটাকাটি হলো এম এম কেটে যাবো -2, তাহলে -5-এর হোল স্কোয়ার -2 সমান এটা কত 23, 25 থেকে 2 বাদে কত হবে 23, প্রমাণিত। এটাই আমাদের প্রমাণ করতে বলেছে। পরে প্রশ্ন কি বলেছে, 51 ডিগ্রির সম্পূরক কোণের মান কত? সম্পূরক মানে কি দুটো কোণের যোগফল যখন 180, তাহলে 51 থেকে 180 বাদ দিয়ে দাও, কত হবে 129 ডিগ্রি, অ্যান্সারটা কত হবে 129 ডিগ্রি। তারপরে দেখো দুই থেকে এইটা, আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তকার জমি আছে, তার জমির দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ দিয়েছে, পাপিয়াদের কত মিটারে তারা বাড়ি তৈরি করেছে দেখো। তাহলে এখানে দেখো সুন্দর একদম সোজা গণিত, শুধু ক্ষেত্রফলটা কতটা জায়গা জুড়ে বাড়ি তৈরি করেছে মানে কতটা এরিয়া জুড়ে সে বাড়িটা হয়েছে, তাহলে এটার সঙ্গে এটা গুণ করে যা হয় সেটা 1248 বর্গমিটার জায়গা জুড়ে। পরের গণিতটা খুবই ইম্পর্টেন্ট, একদম একটা ভালো গণিত। বর্গাকার বাগানে 5 মিটার চওড়া রাস্তা গিয়েছে, রাস্তার সমেত বাগানের ক্ষেত্রফল দিয়েছে, রাস্তার ছাড়া বাগানটির ক্ষেত্রফল। দেখো একদম সোজা, ভালো করে গণিতটা দেখে নাও। এখানে একদম সোজা, প্রথমে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল ধরে নিয়েছি পুরোটা, রাস্তা সহ বাহুর দৈর্ঘ্য একটা ধরে নিয়েছি। এবার রাস্তা ছেড়ে কি এ করতে হবে, কত 5 মিটার দুদিকে রাস্তা থাকতে হবে, এদিকে 5 ওদিকে 5, তাহলে 10 বিয়োগ করেছি, তাহলে 46 হচ্ছে। এছাড়া তাহলে বাহু পেয়ে গেছি, রাস্তা ছাড়া বাহু, তাহলে ক্ষেত্রফল পেয়েছি বাহু গুণিতক বাহু করলে কত 2116 বর্গমিটার, কত হবে 2116 বর্গমিটার। পরেরটা দেখো তিনের দাগে রাই 123 পেজ, তিনের দাগে এটা কি বলেছে, উৎপাদক বিশ্লেষণ করো, 8 মাইনাস a cube 3 square b cube সমান এইটা, তাই তো? এই উৎপাদক বিশ্লেষণটা আমি এই যে করে দিয়েছি, দেখো তিনের দাগেরটা এই যে এইখানে করে দেওয়া আছে, একদম সোজা উৎপাদক বিশ্লেষণ, একদম জলের মতো। এইটাকে রাখলাম, এটাকে মাইনাস কমন নিলাম, দেখো a cube minus 3 square plus 3 square b cube, আর এটা কিসের সূত্র দেখো প্লাস মাইনাস প্লাস মাইনাস, এটা তো প্লাস মাইনাস প্লাস মাইনাস, তাহলে কি মাইনাসের সূত্র কি a minus b whole cube সূত্র এইটা, তাহলে a cube minus b cube সূত্র a plus b into a square এখানে এটা কি, এটা কিউ এর সূত্র, এটা কিউ। তাহলে এখানে সূত্রটা কি হবে, এখান থেকে দেখো হয়নি, এখান থেকে ফাঁকা রেখেছি করার জন্য। তাহলে A cube minus B cube, তাহলে কি হবে এ মাইনাস, মাইনাস মানে যে প্লাস হয়ে যাচ্ছে, B into A square plus A B plus B square, এইটা। তাহলে এখানে আছে কি 2 minus A plus B, এখানে 4 plus 2 A minus 2 B plus A square plus 2 A B plus B square, এইটা হবে এর অ্যান্সার। ভালো করে দেখো, এইটা হবে এর অ্যান্সার, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এইটা হবে এর অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন একটা দিয়েছে, এই যে বিদ্যাগিটা করতে বলেছে 27 by A cube minus 1 by 27 B cube সমান কি, এটা সোজা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে। তাহলে A cube minus B cube সূত্র বসিয়ে দিয়েছি, A minus B into square plus A B plus B square, সেটাই ক্যালকুলেশন করে এই মানটা আমরা পাচ্ছি, ঠিক আছে। এরপরটা দেখো, এটা কি বলেছে, ভাজক বলেছে, ভাগফল ভাগশেষ বলেছে, ভাজ্য কত, সেই আগের সূত্র আমরা জানি, ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, তাই না? সবগুলো দিয়েছে, মান বসিয়ে দিয়েছি, গুণ করেছি, গুণ করে এর সাথে যোগ করে দিয়েছি, ক্যালকুলেশন করে কি মান আসছে না এই মানটা আসছে। ভালো করে দেখো, না বুঝতে পারলে আমাকে কমেন্টে জানাও, আমি আরও ডিটেলসে তোমাদের এটা নিয়ে আলোচনা করে দেবো, ঠিক আছে। তারপরে দেখো এইটা, এই তিনেরটা কি কোথায় করা যাচ্ছে দেখো, তিনেরটা আছে সেট 13 দুইয়ের দাগের আই। দেখো আগের ক্লাসে আমরা করেছিলাম সেট 13, দেখো দুইয়ের দাগের আই, এই গুণটা একই সেম গণিত, এই জন্য আমরা আর করছি না, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নেবে। এরপরে দেখা দিয়েছে একটা চিত্র প্রদর্শন দিয়ে 450 দশকের পছন্দের চিত্রশিল্পী তালিকা নিম্নরূপ দেওয়া হলো। তো এই যে গণিতটা তোমরা পাবে, এই যে পাইচিত্রটা পাবে 9 নম্বর সেটে তিনেরটা, ঠিক আছে। তো পাইচিত্র আমি প্রথমেই করে দিয়েছিলাম, তোমরা দেখে নাও, আর না পারলে বলো, আমি আবার ওর জন্য ভিডিও করে পাঠাবো, বা পিডিএফ করে এঁকে পিডিএফ করে দিয়ে পাঠিয়ে দিলে তোমরা দেখে নেবে। তো আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো এবং যাদের ভালো লাগছে বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, এবং সমস্যা থাকলে আমাকে জানাবে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।